যখন মিলন ইলেকট্রিক আসবেন এটাকে বলে হানি ফ্লাইওভার হানি ফ্লাইওভার টুল বক্স হানি ফ্লাইওভার টুল বক্স এই দিক দিয়ে এসেই এই যে এখান থেকে নাটোর বোনাজি স্টোর রয়েছে এই সুদা ঢুকবেন ভবন নম্বর এক ভাই কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নম্বর এক দিয়ে আপনি সুদা ঢুকবেন এদিকে ঢুকলে কিন্তু আপনি সহজে পেয়ে যাবেন মানে আমরা যেভাবে দেখাচ্ছি এভাবে মিলন ইলেকট্রিক আসা সহজ থেকে না আপনারা এভাবে আসবেন এসে কিন্তু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিক মূলত কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে আপনারা অনেকে রিকোয়েস্ট করছে রবি ভাই যে কাপ্তান বাজার কমপ্লেক্স থেকে একটা ভিডিও দেন যারা ইলেকট্রিক ব্যবসা করতে চান তারা অনেকে রিকোয়েস্ট করছিলেন বলে আজকে এসেছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের হাজারো আইটেম বক্স বিশেষ করে তার পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গ্যাং সুইচ পেয়ে যাবেন যারা বাসাবাড়ি কাজের জন্য তার নিতে চান তারাও যোগাযোগ করবেন আর পুরো ভিডিওটা দেখবেন আমরা আজকের ভিডিওতে আইডিয়া শেয়ার করব জেনুয়ান রেট শেয়ার করব আপনারা ঘরে বসে জিয়া থেকে কুরিয়ারে হাজার মাল নিতে পারবেন ইনশাল্লাহ

লেঙ্গি সুজা বরবার এখানে কি যেন নাম বললেন ভাই এখানে হচ্ছে মেয়র হানি ফ্লাইওভার টুল ঘরের সাথে আসলে মার্কেট বড় তো অনেকে চিনতে পারে না আচ্ছা নাম্বার পেঁয়াজ গোস লাগানো তো কেউ আইসা ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবো নাহলে শাশুটি নাম্বার দোকান আপনারা খোঁজ করে আসতে পারবেন আমার দোকানে মিলন নিলিপি মিলন ভাই থাকবে আর ভাইয়ের নাম কি বড় ভাই নাম সুহক ভাই থাকবে আপনারা ফোন কাজ করতেছি অনেকে রিকোয়েস্ট করছে মিলন ভাই যে থেকে একটা সন্ধান আমি করলাম আপনার ভিডিও পাইলাম ভাই আসলে যারা আপনার কাছ থেকে মাল ইউটিউবে নিয়েছে তারা যেভাবে কমেন্ট দেখলাম যে আলহামদুলিল্লাহ মিলন ভাইয়ের কাছে ভালো পেয়েছি বাড়ি করার জন্য মাল নিয়েছিলাম তারা ভালো পেয়েছি এইগুলো রিভিউ শুনে আমি এসেছি সুতরাং আমার দর্শক যারা রয়েছে তারা কি ভালো কিছু পাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই ভালো পাবে ইনশাআল্লাহ এরকম বিশ্বস্ততার সাথে বিক্রি করে আসতেছি এবং যাতে আল্লাহ পাক ওই বিশ্বস্ততার সাথে বিক্রি করায় এই চিন্তা ভাবনা আমাদের বিজনেস মাশাআল্লাহ ভাই মিলন ইলেকট্রিকে এমএম মানে কি বোঝায় এটা বলেন তো এমএম কে যা যেখানে যায় সেখানে এমএম লেখা ভাই এটা এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানির আমাদের নিজস্ব প্রোডাক্ট এমএম এমএম গ্যাং সুইচ এমএম সার্কিট ব্রেকার এমএম কেবল মানে একটা বাসাবাড়ি তৈরি করতে সার্কিট জি যার যেরকম যার প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে বুঝছেন তো আমরা আমাদের কেবলসটা বেশি ভিডিওতে আমরা আগে ফোকাস করি যে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য যেটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হচ্ছে ইলেকট্রিক কেবল আচ্ছা ভাই যারা মফস্বের প্রবাস থাকে বিশেষ করে প্রবাসী ভাইরা বলে করেন কষ্টের টাকা নিয়ে এসে দেশে এসে ধরেন দুই তলা ফাউন্ডেশন বাড়ি তৈরি করেছে একটা দুই তলা তার করাই করতে মফস্বলে বা বাইরে যদি এক লাখ টাকা লাগে কথার কথা

যে দাম বলছেন পনেরোশো টাকা না এটা কি বাড়বে মিনিমাম এক মাস আমি ধরি এক মাস বাড়বে

আপনার গ্রান্টি দিয়ে আমরা এটা বিক্রি করতে তারপরে আছে তিন ছত্রিশ টু পয়েন্ট জিরো আর এম এটা রেট হচ্ছে

লাইট ফ্যানের জন্য ওয়ান থ্রি বা ওয়ান পয়েন্ট ফাইভ এসির জন্য থ্রি আর এম বা ফোর আর এম মানে লোড অনুযায়ী আপনার তারের সাইজ আসলে যারা না বোঝেন মিস্ত্রি ফোন এস্টিমেট নেবেন আর এস্টিমেট না নিলে যদি আপনারা এমনি ক্যালকুলেশন না করতে পারেন আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাদের বলে দেবো যে আপনার এই কাজের জন্য এই সাইজের কেবল আপনাদের প্রয়োজন আচ্ছা তারপরে রয়েছে আমাদের

এটা হচ্ছে সাত বিশ্ব মানে সেভেন ও থ্রি সিক্স বলে আপনি কেমন দিচ্ছেন এটা আমরা দিচ্ছি চার হাজার নয়শো টাকা এটা ব্র্যান্ডেড নিতে গেলে আপনার

টেন আর এম টেন আর হচ্ছে আমাদের আপনার বারো হাজার টাকা টেন আর আর আমাদের আপনার সেভেন আর কেবল হচ্ছে আট হাজার আর ষোলো আরএম হচ্ছে সর্ব সাইজ ষোলো হচ্ছে আপনার যারা দশ তালা আটতলা সাত তালা বিল্ডিং এর একবারে মেইন লাইন টানতে চায় আহ এসির এই আপনার লিপ জন্য ব্যবহার করতে চায় তারা আপনার আমাদের এই ক্যাবলস টি করতে পারেন এটা রেড হচ্ছে আপনার আঠারো টাকা এগুলো কিন্তু আমি যে কেবলগুলো রেড বললাম এগুলো কিন্তু সম্পূর্ণ কপার এবং হান্ড্রেড তামা ফায়ার প্রুফ করা আপনারা বাসা বাড়ি নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিতে পারবেন অনেকে আছে আমি একটা কথা বলেছি রুল ভাই যে অনেকে আছে যে কি প্রাণ আনছেন মিস্ত্রি লিখে দিচ্ছে যে এই কোম্পানি রান্বেন আপনি এম নিয়ে গেছেন আহ রেট কম তামা দেখে শুনে নিয়ে গেছেন মিস্ত্রি বললো যে এই কে বলছে আপনি কি আনছেন এটা লাগাইলে তো আপনার বাসাবাড়ি জৈলা দেব কুড়ি দেবো দিল আপনার মনের ভয় ঢুকাইয়া আপনি আগে বুঝেন জানেন যে এটা তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করতেছি যে একশো বছর গ্রান্টি তামা তাহলে এরপরে যদি আর কি গ্রান্টি চান আমি তো লিখিত গ্যারান্টি দিচ্ছি তো ওই যে ভয় দেয় এই জন্য মানুষ নেওয়ার পরে ভয়ের কাজটা করে যে আসলে এত টাকা তো বাড়ি করেছি এই ক্যাবস দিয়ে নাকি আমার বাড়ি ঘর পড়ে যাবে তো আপনারা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ সাহসের সাথে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্ট আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিচ্ছু হবে না কারণ তার যদি তামা হয় সেটা একশো বছর হোক দুইশো বছর হোক আপনার বিল্ডিং এর লাইফে যাবে নতুন করে আর আমি অনলাইনের মাধ্যমে এত ব্যবহার করেছি বা এত বিক্রি করেছি তো আসলে আল্লাহ রহমত ওইভাবে কোনো কমপ্লেন আসে নাই আপনারা ভিডিওগুলো দেখবেন কমেন্টগুলো দেখবেন যদি কেউ নিয়ে যদি খারাপ পাইতো তাহলে বলতো যে ভাই আপনার তার নিয়ে তো আমার বাসা বাড়ি পুড়ে গেছে আমি ক্ষতিগ্রস্ত তাই না ওকে ভাই আর এভাবে তো কেউ বলেও না যে ভাই আপনার বাসা পুড়ে গেলে ডেভেলপ দিয়ে আর সবচেয়ে বড় কথা কি বলেন ভাই এই যে তার এগুলোর দাম বললেন আপনি অনেকেই এটা বলে না আপনার এই বলার একটাই উদ্দেশ্য যখন আপনি নবপুরি তার কিনে

তারপর আমরা পঞ্চাশ গজের কয়েল করেছি যারা লাল কালো মিলিয়ে নিতে চাই এক কোয়েল নিবে কয়েলের গজের আমাদের পঞ্চাশ গজের কোয়েল করেছি আমরা যারা এক কোয়েল নিতে চাই মিলিয়ে তাদের জন্য এই করা আপুর 50 গজের বাইরে যারা 20 গজ 30 গজ নিতে যায় তাদের জন্য তাদেরকে নিতে পারবে ইনশাআল্লাহ ভাই তাছাড়া কম দামি তার অনেক দোকানে ব্যবসার জন্য নিয়েছি আসলে আমি আসলে ওই কম দামি প্রোডাক্টগুলো বিক্রি করতে চাই না কেন এটা আমার নিজের ব্র্যান্ড আমি আমার এই গুডিলটা ধরে রাখতে চাই যাতে বিশ্বস্ততার সাথে আস্থার সাথে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ তো এজন্যই আমি আমার নিজের ব্র্যান্ডের কপারের কেবলসটাই সব সময় সব ভিডিওতে দেখাই ওকে এগুলা ছাড়া কি আছে ভাই এগুলো ছাড়া আমাদের এই আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব হয় আমাদের ব্রেকার আছে জার্মানি টেকনোলজি করা এবং 5 বছরের ওয়ানটি

তারপরে রয়েছে সিঙ্গেল সিঙ্গেল আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড অটো হবে আপনারা চেক করে প্রতিষ্ঠানে এসে শর্ট সার্কিট করে প্রয়োজনে আপনারা ক্রয় করবেন আমার মুখের কথার উপরে না তারপরে তারপরে রয়েছে আমাদের যে নিজস্ব একটা গ্যাং সুইচ এই যে সুন্দর একটা এটা ছিল সিঙ্গেল আর এটা ছিল ডাবল না এটা ডাবল জি এটা 290 এটা 580 আমি সবগুলো রেট বলে দিই এজন্য যাতে কাস্টমার ভাইদের আইডিয়া আইডিয়া আসতে পারে এই যে একটা সিরিজ এটা মার্বেল সিরিজ এবং মেটাল বডি এবং স্ক্রু সহ এই স্ক্রু সহ আমাদের পিতল এবং

সত্য কথা বলতে মিলন ভাই অনেকেই মনে করে যে এই গ্যাং সুইচ মনে হয় হাজার হাজার টাকা লাগে যার করে মানুষ কম দামে এগুলো লাগে অথবা অনেকে রয়েছে কম দামে যেগুলো রয়েছে সেগুলো লাগে অর্থাৎ চার রুমে চার হাজার টাকা হলে কিন্তু আপনি গ্যাং সুইচ

এবং আমরা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে আস্থার সাথে আমরা বিক্রি করে আসতেছি জিলন ইলেকট্রিক ইনশাআল্লাহ তো তারপরে এগুলো ভাই এখানে রয়েছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ এই গ্যাং সুইচের পরে আপনার হোল্ডার আচ্ছা এই হোল্ডার গুলো আমরা বিক্রি করতেছি আমরা তিন পেস একসাথে এই যে 72 টাকা এটা চারটা মডেল আছে 1 2 3 4 72 টাকা পার পিস 72 টাকা পার পিস এই একটা হোল্ডার রয়েছে খুব সুন্দর পিতল কন্ট্রাক্ট এগুলো আপনার পঞ্চাশ টাকা তো এরকম আমাদের অনেক কোয়ালিটির মাল রয়েছে যারা আপনারা ভিডিও এগুলো কি বলা হয় এগুলো হচ্ছে আপনার ওই যে সার্কিট বক্স তারপরে এই যে প্যানেল লাইট রয়েছে তারপরে এই যে স্পট লাইট রয়েছে স্পট লাইট ভিতর অনেক চলে ভাই স্পট লাইটটা অনেক চলে দেখেন এই একটা লাইট কিন্তু এটা আমি যদি একটু চেক করে দেই এটা কিন্তু কালারিং এটা আজকে ভিডিওতে যে রেটগুলো বলা হবে সেম দামে মাল পাবে কিনা বলেন তো ভাই যে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো রবিউল ভাইয়ের ভিডিও দেখে যারাই আসবে আমি যে রেট বলেছি এখান থেকে একটা গো বাড়বে না একটা গো বাড়বে না যে তার বলেছেন যে দাম সেটাই পাবেন বলেছি সে দামই পাবে ইনশাল্লাহ